এখন তোমার আসার সময় হলো? কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি আমি। কি ব্যাপার, আসতে এত লেট করলা কেন? আর আমাকে এত জরুরি তলব করছো কেন?
আমার ফ্যামিলি থেকে তো আমার বিয়ে ঠিক করেছে।
বিয়ে ঠিক করছে মানে? প্রেম করো আমার সাথে, বিয়ে করবো আরেকজনকে।
তুমি তো জানোই আমার বাবা বিয়ে করে আলাদা থাকে, আমার মা আলাদা। এখন আমার ফ্যামিলি থেকে চাপ দিচ্ছে।
এখন আমি তোমার ফ্যামিলির দিকে আমি তাকাতে ইচ্ছুক না। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, চলো আমরা বিয়ে করে ফেলি।
তুমি কবে বিয়ে করবা? আমার বিয়ের পরে
এক্ষুনি বিয়ে করবো, চলো। কারণ তোমার ফ্যামিলি যেহেতু মানে না, তোমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে, সেহেতু আমার আর ধৈর্য মানবে না।
বিয়ে করবা ঠিক আছে, তোমার ফ্যামিলি থেকে কি মেনে নেবে?
আমার ফ্যামিলি থেকে মানুক বা না মানুক, আমি তো রাজি আছি নাকি? আমি তোমাকে বিয়ে করবো, এটাই ফাইনাল।
তো তুমি তো জানো যে আমার বাবা দুই বিয়ে করেছে, আমার মা চলে গেছে, এটা তো মেনে নেবে না তোমার ফ্যামিলি।
তোমার ফ্যামিলিতে কে আছে কে নাই সেটা দেখার বিষয় আমার না, ঠিক আছে? আমি তোমাকে ভালোবাসি, এটাই ফাইনাল। আর আমি তোমাকে চাই 100%। আমার ফ্যামিলি মানুক বা না মানুক, আমি তো রাজি আছি নাকি? তুমি ঠিক থাকলে আমি ঠিক থাকলে সব ঠিক। চলো এখন আমরা দেরি না করে আমরা বিয়েটা করে ফেলি, ঠিক আছে? আসো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা কামটা করলেন কি?
কি বাবা, কি কাম?
দেশে এত মেয়ে থাকতে ওই মেয়ে কেন নিয়ে আসলেন?
আরে বাবা রে, ওই কথাটাই তো ভাবতাছি যে
আমাদের আমাদের বন্ধুত্বটাই নষ্ট করে দিয়েছেন আপনি।
কি কম বাবা, এই যে ছেলেটার এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া শিখাইয়া, হ্যাঁ ভাবছি বড় অফিসারের চাকরি টাকরি দিমু, উচ্চ সংসার উচ্চ ফ্যামিলির একটা মেয়ে আনুম, এই আশায় এই পোলাটার এত সুন্দর করে লেখাপড়া শিখায় উচ্চ শিক্ষিত বানাইছি। সে পোলা এই কাজ করলে কি করার আছে?
চাচা শুনলাম মেয়ে বাবা নাকি দুইটা বিয়ে করছে, মা নাকি ছোটবেলায় থুয়ে চলে গেছে। এ ফ্যামিলি আপনার ফ্যামিলির সাথে মানায় না, অতএব আপনি এ মেয়েকে ছেড়ে আর একটা নতুন বউ নিয়ে আসেন ঘরে।
কথা তো বাবা খারাপ বলো নাই, দেখি কি করা যায়।
তোর ব্যাপারটা শুনে আমার ভালো লাগলো না।
কোন ব্যাপারটা?
ব্যাপারটা হচ্ছে শুনলাম বিয়ে শাদী করছে,
হ্যাঁ, বিয়ে শাদী করছি, বিয়ে শাদী দিয়ে আগে পরে করাই লাগবে। আর যাকে ভালোবাসি তাকেই বিয়ে করছি।
তো দেশে আর মেয়ে ছিল না
কেন?
কেন জানোস না?
দোস্ত শুনলাম নাকি মেয়ের বাপ দুইটা বিয়ে করছে আর মেয়ের মা নাকি অন্য এক ছেলে নিয়ে ভাগছে, এটাই সত্য?
হ্যাঁ আমিও শুনছিলাম, কিন্তু কি করার আছে দোস্ত বলো? তাকে আমার ভালো লাগে, আমাকে সে পছন্দ করে, বিয়ে তো।
কিন্তু আমার মতে ভালো লাগে না, কারণ ওই মেয়ের সাথে তোমার যায় না,
কি বলো দোস্ত,
কারণ ওই ফ্যামিলির সাথে তোমার ফ্যামিলি মিলে না।
মেলে না ঠিক আছে, কিন্তু ভালোবাসা তো আর ছোট গরিব ধনী বড় লোক ছোট এগুলো দেখে না, বুঝছো?
দোস্ত আমি ভালো ভালো একটা কথা কই, দোস্ত তুই যদি চাস সে ভালো ফ্যামিলির মেয়ে তোরে আমি ঠিক করে দেবো, আমার হাতে অনেক মেয়ে আছে।
আরে বন্ধু কি বলো তুমি, বিয়ে একটা করছি, মানুষে কি বলবো, বিয়া দুই বিয়ে করলে মানুষে খারাপ বলবো না?
আরে বেটা যাই বেটা, ও মেয়ে চলে। আরে কথা আছে না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, ও মেয়ে তাই বাদ দে।
বন্ধু তোর কথা ঠিক আছে, কিন্তু ফ্যামিলিতে তো চলতে হবে। এক বিয়ে করছি, আরেক বিয়ে যদি করতে যাই।
যাই বেটা, বিয়ে 10টা করন যায় মেয়ে, যদি ফ্যামিলি ভালো না হয় আরো 10টা করবি, সমস্যা কি? আমি আছি তোর সাথে, আমি মেয়ে ঠিক করে দিম, তোর সমস্যা কি? ওর সে ভালো ফ্যামিলি তোরে ধরে দিব, সমস্যা কি? ওর সে ভালো ফ্যামিলির সাথে তোরে বিয়ে দিব, সমস্যা কি? দোস্ত এখনো সময় আছে ভাব, কারণ তার ফ্যামিলির এই অবস্থা। তোর যখন বাচ্চা কাচ্চা হইব বাইরের লোকজন নানান ধরনের কথা বলবো, তো অতএব এ মেয়ে ছেড়ে দে, ছেড়ে দে, নতুন আর একটা বিয়ে শাদী কর, আমি মেয়ে দেখে দিম না, এর চেয়ে ভালো মেয়ে পাবি।
ঠিক আছে দোস্ত, তুমি যা বলছো খারাপ বলো নাই, কারণ সমাজে চলতে হলে তো একটু সম্মানের দরকার আছে। এই বউ নিয়া সম্মান তো দূরের কথা, মুখই দেখাইতে পারা যাবে না।
তাহলে
আমাদের যে একটা ইজ্জত আছে এই সমাজে। দোস্ত তুমি খুব একটা ভালো কথা মনে করাই দিছো দোস্ত।
তাহলে চল চল,
আমার যে একটা সম্মান আছে, ইজ্জত আছে এই সমাজে, এই বউ নিয়ে থাকলে আমি তো এই ইজ্জতটা কারো কাছে পাবো না।
তাহলে দেখছো আমি তোর কত বড় একটা উপকার করলাম।
ঠিক আছে দোস্ত, দেখি আমি তাহলে জিনিসটা ভাবি।
তাহলে তুই ভেবে দেখ, চল চায়ের দোকানে যাই।
আচ্ছা দোস্ত।
ওকে।
বাবা চা, বাবা চা নেন।
যাও এখান থেকে, যাও বলছি না, যাও।